আসসালামু আলাইকুম আফু ভাইরা, সবাই কেমন আছেন? আমি আজকে ব্লগ শুরু করছি। যে আমি সকালের পর রুটি ছেঁকে নিচ্ছি, পাশে আমি চা বসিয়েছি। এখানে আমি দুধ চিনি নিয়ে নিয়েছি মগে। আজকে সকালের নাস্তা দিয়ে ব্লগটা শুরু করলাম। সারাদিন কি কি করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আইডিটা ফলো করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে নিজের চরকায় তেল না দিয়ে অন্যজনের চরকায় তেল দিতে চলে আসে। নিজের ভালো সবাই চায়, কিন্তু এমন কিছু কীট আছে শুধু নিজের ভালোটাই চায়, অন্যের কীভাবে ক্ষতি করা যায় সেটা নিয়ে চিন্তায় পড়ে যায়। তাদের রাতের ঘুম হারাম হয়ে যায় কীভাবে অন্যের ক্ষতি করবে। আমি এমন একটা মানুষ, সবসময় নিজেকে নিয়ে ভাবি, অন্যকে নিয়ে ভাবার আমার কোনো টাইম নেই। কারণ সংসার, বাচ্চা কাচ্চা সব সামলিয়ে নিজের উদ্যোগের কাজ করি। বাড়তি কথা বলার টাইম আমার হয় না, বা অন্যের গীবত করার সময়টা পাইও না। যাদের আসলে কোনো কাজ নেই তারাই অন্যের গীবত করে, অন্যের সমালোচনা করে, অন্যের নিন্দে করে। ওদের তো আসলে খেয়ে দেওয়ার কোনো কাজ নেই। কীভাবে অন্যের পূরণ কাটবে তাদের ওই চিন্তায় মাথায় গুড়গুড় গুড়গুড় করে। এই যে সবগুলো কাপড় দিয়ে নিয়েছি, এখানে কাপড়গুলো তুলবো এখন। আসসালামু আলাইকুম আপু ভাইরা, আজকে ব্লগ শুরু করছি। এই যে আমি রান্না করছি মসুর ডাল দিয়ে লাউ, আর এদিকে আমি লাউয়ের খোসা ভাজি আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এদিকে আমি চিকেন, এই যে চিকেন বের করেছি ফ্রিজ থেকে। আমি আজকে চিকেন দম বিরিয়ানি করব রাতে, তাই এখন বের করে রেখেছি। এই যে আমার লাউ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, দেখুন কি সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ হয়ে আসছে। আমি এখানে এগুলো নামিয়ে নিব। এদিকে আমার আশি পার্সেন্ট ভাত হয়ে আসলো, আমি ভাতটা নামিয়ে তারপর আরেকটা পাতিলে সেট করব দম বিরিয়ানিটা বসানোর জন্য। আমার চিকেনটাও মাশাআল্লাহ হয়ে এলো। চিকেন দম বিরিয়ানি করব। এখানে আমি কিশমিশ নিয়েছি, এখানে আমি পেস্তা বাদাম নিয়েছি, এখানে আমি কাঠবাদাম নিয়েছি, আমন্ড, এখানে নিয়েছি কাজু বাদাম, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি। এই যে হলো ঘি, এই তারপর হচ্ছে লেবু। আজকে আমার বাসায় টমেটো আর শসা নেই, তাই হচ্ছে এগুলোই দিব। যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
ঘিটাও আমি ওপেন করে নিলাম। আমি অবশ্যই সবসময় আমার নিজের ঘিটাই প্রেফার করি। আজকে হচ্ছে আমার ঘি শেষ, তাই আমি আড়ং থেকে ঘি এনেছি। প্রথমে আমি আশি পার্সেন্ট করে রাখা রাইসটা দিয়ে নিব। পাতিলে আমি রাইসটা দিয়ে নিব। ট্যান ট্যান, পাতিলে কি রয়েছে? ওয়াও, মাশাআল্লাহ। এটা কি রান্না করলাম আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। ইয়ে সবগুলো গুল্লা করে নিয়েছি। এখানে তিনটা, ছয়টা, নয়টা, হাব্বি নিবে তিনটা, আর আমরা তিনজন থাকবো, দুই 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 করে ছয়টা খাবো। আমার আলিফ বাবা তো এখনও খেতে পারে না, এখনও ছোটো বেবি। এখন আমি আল্লাহর নাম নিয়ে পরোটা প্রথমবার করে নিচ্ছি। এই যে এখানে বেলনি পিঁড়ি সব নিয়ে নিলাম। আল্লাহর নাম নিয়ে এরকম এরকম করলাম। একটু শক্ত হয়ে গিয়েছে মনে হচ্ছে কথা বলতে বলতে। গরম থাকতে থাকতে ময়দাটা যদি ভালোভাবে মতে নেওয়া হয় তাহলে পরোটাটা সুন্দরভাবে ইয়া করা হয়। আজকে একটু বেলতে আমার কষ্টই হয়ে যাবে, তারপরে কিচ্ছু করার নেই, করতে তো হবেই। কি অনেকেই মনে করে আমি নিজের হাতে পরোটা করি না, সারাক্ষণ আমার জামাই আমারে করে খাওয়ায়। কিছু কিছু কিট আছে, কিটগুলো মনে করে সারাক্ষণ আমার জামাই বানায়। এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, কিটগুলোও দেখবে আমার ভিডিও। অবশ্য সবাইকে বলছি না, যারা কিট তারা বুঝে নিবে কাকে বলছি। এই পরোটায় আমি এখন একটুখানি তেল দিয়ে এরকম করে চারপাশে লাগিয়ে নিলাম। তারপর ময়দা দিয়ে এই যে করে নিলাম। তারপর এই এই আমি গোল পরোটা বেশি বানাই, আজকে যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তাই এরকমই করছি। সবগুলো আমি এভাবে এরকম করে নিব। আমি আসলে মানুষের মতো পিচ্ছি পরোটা খেতে পারি না, যাতে এক ন্যাচারাল একটা পরোটা খেলে আমার পরোটা মনে হয় মেবি মানুষের পেট ভরে যাবে। কারণ আমি মাইশের মতো এত কিপটা হৃদয়ের মানুষ না। অনেক মানুষ আছে মাইশের বাসায় বেড়াতে গেলে কিপটামি করে, কিপটামি জিনিসটা আমার কাছে পাবেন না। আমি যতক্ষণ থাকবে ততক্ষণ খাবো।
রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক নির্ধারণ করেও আল্লাহ। যখন জন্ম হয় মানুষের তখন আল্লাহ নির্ধারণ করে দেয় আপনার রিজিকে কতটুকু, আপনি কী খাবেন, কতটুকু পরিমাণ পানি খাবেন, কতটুকু পরিমাণ ভাত খাবেন, কতটুকু পরিমাণ নাস্তা করবেন, কতটুকু পরিমাণ আপনি টাকা ইনকাম করবেন, কি কাজ করবেন, জীবনে আপনি কতটুকু সফল হতে পারবেন, কতটুকু বিফল হতে পারবেন, সব কিছুই হচ্ছে আল্লাহ পাক নির্ধারণ করে দেন। তো যারা আল্লাহকে বিশ্বাস করে না, নাফরমান, তাদেরকে বলা হয় নাফরমান, নাউজুবিল্লাহ। আমি আল্লাহর উপর ভরসা করে দিন শুরু করি, আল্লাহর উপর নির্ভর করে আমার জীবনযাপন করি। আল্লাহ পাক আমাকে যতটুকু রেখেছেন আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়েকেও যতটুকু রেখেছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা অতিরিক্ত বড় লোক না, অতিরিক্ত বড় লোক হওয়ারও দরকার নাই। বলতে পারেন আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবার। হাব্বি জব করে, আমি অনলাইন বিজনেস করি, আলহামদুলিল্লাহ ভালোভাবেই যাচ্ছে। এখনকার যুগে আসলে মানুষ পয়সাওয়ালারে চিনে, যাদের টাকা পয়সা আছে তাদেরকে মানুষ চিনে, আর যাদেরকে যাদের যারা উচ্চশিক্ষিত বা টাকা নেই তাদেরকে মানুষে গণে না। আর যারা এক বিন্দু মাত্র পড়ালেখা নেই, পকেটে কারি কারি টাকা, তাদেরকে মানুষ মূল্যায়ন করে। তারা আত্মীয় না হলেও তাদেরকে আত্মীয় বানায়, আর কাছের মানুষদেরকে আত্মীয় বলে পরিচয় দিতে নাকি তাদের রুচিতে বাঁধে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক, আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার তৌফিক দান করুক, আমিন। এই যে এখন আমি নুডলস রান্না করব। এখানে আমি দুই প্যাকেট চপস্টিক নুডলস দিলাম, আর একটা হচ্ছে থাই স্টিক নুডলস দিলাম। এখন আমি ঢেলে নেব, তারপর নুডলসটা রান্না করব। এই যে আমার নুডলস রেডি রেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আমি এখন বাগারটা ঢেলে নিব। বাগার দিয়ে নিলাম, তারপর একটু পানি দিয়ে নিলাম। ডাল রাতের জন্য, সব দুই বেলার জন্য রান্না করলাম তাই। এই যে আমি এখানে আদা বাটা রসুন বাটাও দিয়ে নিয়েছি। এই যে এখন আমি দিয়ে নিব হলুদ গুঁড়া, এটা হচ্ছে হোমমেড হলুদ গুঁড়ো, শাশুড়ি মায়ের গাছের হলুদ গুঁড়ো। উনি উনি রোপণ করছিল হলুদ গাছ, ওখানেই হয়েছে, ওখান থেকে হাজব্যান্ড চূড়ায় আনলো, মানে মিলিং করে আনলো। মিষ্টি মরিচ একটু ঘন না হলে আমার ভালো লাগে না, একটা শুটকি ভুনাটা একটু স্পাইসি হলেই ভালো লাগে খেতে। লাল মরিচের গুঁড়া দিয়ে নিলাম, এখন দিয়ে নিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে নিব জিরে পাউডার। জিরে পাউডার দিলাম হাফ টি স্পুন, পরিমাণ মতো নুন দিয়ে নিব, মানে স্বাদ মতো নুন। অনেকে অনেক ধরনের বলে, আসলে স্বাদ মতো কি, নুন যতটুকু প্রয়োজন ততটুকু তো দিতেই হবে। এখন মশলাটা কষানোর পরে আমি শুটকিটা দিয়ে নিব। যে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন আমি ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। লোট্টা শুটকিটাও আমার না, শাশুড়ি মা দিয়েছিল, অনেকদিন হচ্ছে ফ্রিজে পড়েছিল, ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে পেলাম। আজকে ভাবলাম লোট্টা শুটকি ভুনা করি আর ডাল। এখন একটু পানি দিয়ে নিব শুটকিটা ভালোভাবে হওয়ার জন্য, বেশি দিলাম না। কড়াইটাও বাঁকা হয়ে গিয়েছে, একটু সোজা করে নিই। এই যে লোট্টা শুটকিগুলো একদম মাখা মাখা হবে। কি সুন্দর হয়ে আসছে আমার শুটকি ভুনা, মাশাআল্লাহ। দেখুন গ্রেভিটাও কীরকম হয়েছে, সেই লেভেলের মজা হবে। যারা যারা আমার মতো বানাতে চান করে নেবেন। দেখুন তেলটা উপরে উঠে এসেছে, মাশাআল্লাহ।